হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো। আজকে আমি একটা রেসিপি এনেছি, সেটা হলো দেখো এই কাঁঠালের আঠি দিয়ে একটা রেসিপি তৈরি করব, মাথা পাগল করা রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। দেখো এই কাঁঠালের আঠিগুলো আমি এইভাবে আমি কেটে নিব, একদম পরিষ্কার করে নিব, ছালটা উঠিয়ে ফেলবো। তো এইভাবে আমি ছালগুলো উঠিয়ে নিব। দেখো এইভাবে আমি সবগুলো পরিষ্কার করে কেটে নিব। কাটা হয়ে গেছে, এরকম করে কেটে নিচ্ছি। এখন আমি চুলোর পাড়ে যাব। এগুলো আমি টুকরা করে নিয়েছি, মাঝখানে ফাটিয়ে নিয়েছি, এই দেখো কেটে নিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বসিয়ে দিয়েছি, এখানে আমি এগুলো ছেড়ে দিব, সেদ্ধ হবে। এখন এটা আমি ঢেকে দিব। করে নামিয়েছি, দেখো এগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো পেস্ট করে নিব। আমি কিছু দুধ বসিয়েছি, এগুলো এগুলো জাল দিয়ে আমি শুকিয়ে নিব, একটু ঘন করে নিব। দেখো এখানটায় আমি পাঁচটা এলাচ থেতো করে এখানটায় দিলাম, এগুলোর সঙ্গেই পেস্ট করে নিব। দেখো আমি মিক্সার জারে এটার মধ্যে জল দিলাম না, আমি এখানটায় সামান্য দুধ দিয়ে নিব। আমি দেখো পেস্ট করে নিয়েছি, কুসুম গরম দুধ নিয়েছি, এটার মধ্যে আমি কয় চামচ আমুল গুঁড়ো দিব, পাঁচ ছয় চামচ আমুল গুঁড়ো দিব। আমুল গুঁড়োটা দিলে খেতে আরো ভালো লাগবে। দেখো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। ও এখানে আমি হাফ বাটিরও একটু কম চিনি দিলাম। চিনিটা যার স্বাদ অনুযায়ী দিবে, কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম খায়। তো বন্ধুরা এখন আমি এই পেস্ট করাটা এইখানটায় দিয়ে দিলাম, কাঁঠালের আঠি পেস্ট করাটা এখানটায় দিয়ে দিলাম। দেখো এরকম হয়েছে, এটা আমি জাল দিয়ে শুকিয়ে নিব। দেখো এরকম হয়েছে, আরো টানবে, এটা আরো টানবে। একটু কাজু বাদাম ভেজে একটু গুঁড়া করে নিয়েছি, কয়েক টুকরা এখানটায় কিশমিশ আছে, এটা দিলাম। এখন এটা আমি আর একটু টানিয়ে নিব। দেখো এই জায়গায় দুই চামচ ঘি দিব আমি।
দেখো বন্ধুরা, আমার অনেকটাই টেনে গেছে, আর সামান্য একটু, আর পাঁচ মিনিট এরকম লাড়াচাড়া করব। একদম আমি লো হিটে কিন্তু এই কাজটা করছি, একদম জালটা লো করে দিয়েছি। বন্ধুরা, এখন আমি আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এটার মধ্যেই আমি সেট করব। দেখো এটার মধ্যে আমি সেট করেছি। এটা আমি ফ্রিজে এক ঘন্টা রাখবো। নর্মাল ফ্রিজে আমি এক ঘন্টা রেখে দিব। হ্যালো বন্ধুরা, দেখো এক ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন আমি দেখো এটা অনেকটা শক্ত হয়ে গেছে। দেখো আমি খুলে নিয়েছি, এখন আমি কাটবো। দেখো আমি কেটে নিচ্ছি। আমি এইভাবে পিস করে নিব। দেখো এইভাবে আমি পিস পিস করে নিব। এইভাবে টুকরা করে সবগুলো আমি কেটে নিচ্ছি। দেখো আমি কাঁঠালের আঠি দিয়ে এইরকম সন্দেশ বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, কাঁঠালের আঠির যে সন্দেশ হবে ভাবাই যায় না। দেখো তোমরাও এইভাবে কাঁঠালের আটি দিয়ে এরকম করে সন্দেশ বানিয়ে তোমরা খেয়েও দেখো কীরকম হয়, দেখবে। বলছিলাম না যে পাগল করা রেসিপি তৈরি করব, তোমরা একবার এইরকম বানিয়ে খাবে, দেখবে কি রকম। রোজ বায়না করবে এইরকম রেসিপির জন্য, ছোট বড় বাচ্চারা সবাই খাবে। তাহলে আমার যদি রেসিপিটা ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো, আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধু।